রহিম। আজকে আমাদের নৌকা ভ্রমণের সর্বশেষ দিনে আমরা অংশগ্রহণ করেছি। আমরা ভরতপুর টু গণেশ দরবারে আমরা অংশগ্রহণ করেছি। সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়ার মধ্যে আজকে দিনটি আমরা কাটিয়েছি। আমাদের বন্ধুবর ছাত্র সমাজ, আজকে জাতীয় পার্টির সকলের ইউনিটে আমরা আজকে মিলিতভাবে এটা আনন্দ ভ্রমণ, নৌকা ভ্রমণের মাধ্যমে সমাপ্ত ঘোষণা করব।
আজকে শেষ মুহূর্তের ভ্রমণ আপনার কাছে কেমন লেগেছে?
অত্যন্ত আনন্দদায়ক, অত্যন্ত খুশি এবং অত্যন্ত পরিবেশটা অত্যন্ত সুন্দর।
আজকে ভ্রমণে কি কি ছিল, কি কি করেছেন সারাদিন?
আজকে ভ্রমণে আমরা দুটি মাজার জিয়ারত করেছি, আমাদের পার্টির উদ্দেশ্যে কিছু কথা আলোচনা করেছি। আমাদের আজকে যে ছাত্র সমাজ আজকে এই বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলব।
আপনার আমাদের আরেক নেতা জাতীয় পার্টির সভাপতি জনাব আব্দুল নূর ভাই, আজকে আপনার ভ্রমণটা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আজকে যে নৌকা ভ্রমণে এসেছেন,
আমার জীবনে
কোথায় কোথায় গিয়েছেন?
ফার্স্ট নৌকা ভ্রমণ করেছি।
জীবনের ফার্স্ট নৌকা ভ্রমণ করেছেন, আর কখনো নৌকাতে ওঠেন নাই?
না না, আমি উঠি নাই কি বই বই
কারণ কি? বইয়ে। তো আজকে কেন উঠছেন?
আজকে উঠছি, সব ভাই বন্ধুরা আসছে ইনশাল্লাহ।
আজকে কি আমাদের সবাইকে দেখে আপনার সাহস হচ্ছে নাকি?
জি ইনশাল্লাহ, অনেক কোনো ডর নাই,
আচ্ছা, তাহলে আজকে ডর কেটে গেছে।
সবার সাথে আছে। জি ইনশাল্লাহ,
ভবিষ্যতে কি আপনি আবার নৌকা ভ্রমণে যেতে চান?
যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ লাগবে।
আচ্ছা আচ্ছা, বিলাল ভাই, আজকে কেমন লাগছে আপনার?
বিলাল ভাই বলেন।
আজকে যে সারাদিন কিভাবে কাটিয়েছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা খুব সুন্দর এবং খুব আনন্দমুখর পরিবেশে আমরা এই খড়গপুর টু গণেশ বাবার দরবার জিয়ারতে তারেক এই যে আদেল, আমাদের আদেল ভাইয়ের সমন্বয়ে আমাদেরকে ভ্রমণের জন্য যেই দেওয়া হয়েছে, আমরা ভ্রমণ করেছি, খুব ভালো লেগেছে, খুব আনন্দ পরিবেশ। এই মুহূর্তে পরন্ত বিকালবেলা আমরা এখন বাড়ির দিকে রওনা, প্রায় ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে চলে যাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। আমাদের জাতীয় পার্টিকে ধন্যবাদ জানাই, জাতীয় পার্টির কর্ণধার আমাদের যে তারেক আদেল ভাই, উনার সচেষ্টার মাধ্যমে আমরা যে এত সুন্দর একটা পরিবেশ সময় সমন্বিতভাবে সকলে মিলে আনন্দমুখর পরিবেশে আজকের দিনটা কাটাতে পেরেছি, এই জন্য আমার পক্ষ থেকে আমি তারেক রহমানকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
তোমার কেমন লাগছে আজকে সারাদিন? আজকে শেষ মুহূর্তে সারাদিন কেমন কাটিয়েছো?
জি ভাই, আজকে
আজকে সারাদিন তুমি দেখলাম বিরিয়ানি খাওয়াইছো সবাইকে, সবাইকে আজকে মানে পরিশ্রম করে নিজ হাতে আজকে বিরিয়ানি খাওয়াইছো, তোমার আজকে কেমন লেগেছে?
ভাই আসলে এই আয়োজন করতে পেরে, সকল নেতাকর্মীকে নিয়ে একসাথে হইতে পেরে একটা ভ্রমণ অনেকদিনের ইচ্ছে ছিল আমার, গত বছর ইচ্ছে ছিল যে সবাই নিয়ে একসাথে আমরা একসাথে ভ্রমণ করব। তো অনেকদিন পরে আমার এই মনের আশাটা পূর্ণ হয়েছে যে সব নেতাকর্মী নিয়ে একসাথে ভ্রমণ করতে পেরেছি। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ভ্রমণ সার্থক হয়েছে। আমরা মাজার জিয়ারত করতে পেরেছি, এক মাজার থেকে অন্য মাজার জিয়ারত করতে পারছি এবং যারা নেতাকর্মী ছিল সবাই নিবেদিত ছিল, যার জন্য সবচেয়ে ভালো লাগছে।
যাক, ধন্যবাদ তোমাকে, ভালো লেগেছে। আচ্ছা।
জি বলেন। আজকে ভ্রমণটুকু অনেক সুন্দর, অনেক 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 আনন্দদায়ক।
এখন আমি একটু আমার ছোটকালের
কিছু জিজ্ঞেস করো।
বন্ধু আব্দুল মন্নান সরকার, আপনার কাছে আমরা আজকে জানতে চাচ্ছি, আজকে দর্শকদের উদ্দেশ্যে যে আপনি যে এখানে আজকে সারাদিন কেমন লেগেছে, দর্শকদের সাথে দিন কাটিয়েছেন আজকে? আপনি তো ব্যস্ত মানুষ, আপনি ব্যস্ততা ফালায়া, দোকান ফালায়া, আপনার কম্পিউটার শোরুম ফালায়া আপনি যে এসেছেন, আজকে আপনার কেমন লেগেছে?
আজকে যে আমরা অনেক আগের বন্ধুদেরকে নিয়ে অনেক বছর পর একটি রওনা দিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার হরিপুর কেল্লা সৈয়দ দরবার হইতে আমরা শুরু করে নবীনগর হয়ে বাবা গনিশার দরবারে যেয়ে পৌঁছলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আমরা নামাজ পড়ে আবার খাওয়া দাওয়া শেষ করে নতুন করে আগের গন্তব্য চলে বাবা কেল্লা সৈয়দের দরবারে রওনা দিলাম। এর পাশাপাশি আমরা যা কিছু আনন্দ করলাম এবং বন্ধুদের সাথে একসাথে সাক্ষাতে অত্যন্ত ভালো লাগলো, খুশি লাগলো।
আচ্ছা, আপনি তো গণেশের মাজারে যাচ্ছেন, মাজারের পাশে নাকি ওইখানে মানে গরুর দুধের ভালো সর পাওয়া যায়, আপনি ওইটা কি কি জানেন?
এটা একটা ঐতিহ্যবাহী গরুর দুধের সর, এটা অত্যন্ত ভালো। বন্ধু বান্ধবদের নিয়ে
আজকে আপনি কি ওইখানে কাউকে দাওয়াত করেছেন যে খাওয়ানোর জন্য?
আমার বন্ধু অতীতের অনেকদিন পরে দেখা, সবাইকে নিয়ে গরুর দুধের সর খাওয়ালাম।
যাক, অসংখ্য ধন্যবাদ আমার ছোটকালের বন্ধু সবাইকে আজকে গরুর দুধের সর খাওয়াইছে এবং আজকে ভ্রমণও ভালো লাগছে।
বেটাকে হাওয়ালা দেন
আর ব্যস্ততা ফাঁকি দেওয়া উনি আজকে সময় দিয়েছে সবাইকে, এই জন্য সবার পক্ষ থেকে, আজকে ভ্রমণের পক্ষ থেকে, ভ্রমণে যারা এসেছে সবার পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সার্জেন্ট সাহেব।
আমিও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেঁচে থাকলে আবার আমরা একসাথে হওয়ার চেষ্টা করব
দক্ষিণ ইউনিয়ন সেক্রেটারি কিছু জিজ্ঞাসা, আজকে ভ্রমণের যে টাকা পয়সা এরা খরচ করবো।
ইনশাল্লাহ। আমরা সবাইকে।